ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রণাম নিবেদন করে আজই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার এই ভগবত কথার আলোচ্য বিষয় হলো যে তুলসী দেবীর পূজার মাহাত্ম্য কী। হুম এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে তুলসী দেবীকে জলদান জলদান কীভাবে করব, জলদানের মন্ত্র এবং প্রণাম মন্ত্র আলোচনা করেছি। হ্যাঁ, তা তুলসী দেবী পূজা, তুলসী দেবী পূজা করলে কী মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আমি এখন আপনাদের কাছে পড়ে শোনাবো হরিভক্তি বিলাস গ্রন্থ থেকে। হুম হরিভক্তি বিলাস গ্রন্থ থেকে, হ্যাঁ, গ্রন্থে তুলসী দেবীর পূজা মাহাত্ম্য অশেষ প্রকারে লেখা আছে। হুম তুলসী দেবী হলেন ভগবানের প্রেয়সী, ভগবানের শক্তি, অর্ধাঙ্গিনী ভগবানের শক্তি, শালগ্রাম শিলা শক্তি হলেন তুলসী মহারানী। হ্যাঁ, তা সেই মাহাত্ম্য আমি এখন পড়ে শোনাচ্ছি। হরিভক্তি বিলাস স্কন্দ পৃষ্ঠা নম্বর চারশো চোদ্দো, তুলসী কানন পূজা মাহাত্ম্যে লিখিত হয়েছে কি না, স্কন্দ পুরাণে লিখিত আছে যে হ্যাঁ, শ্রাবণা দ্বাদশী যোগে সঙ্গম স্থানে শালগ্রাম অর্চন দ্বারা যে ফল কথিত আছে, তুলসী পূজন দ্বারাও তাহা প্রাপ্ত হওয়া যায়। হ্যাঁ, বলছে দ্বাদশী তিথিতে দ্বাদশী তিথিতে শালগ্রাম শিলা পূজা করলে যে ফল পাওয়া যায়, তুলসী পূজা করলে তা ফল পাওয়া যায়। গরুড় পুরাণে কী লেখা আছে? হে খগপত, অর্থাৎ গরুড়, গরুড়কে ভগবান নারায়ণ গরুড়কে বলছে, আমলকি সেবন দ্বারা জন্মাষ্টমী অথবা জয়ন্তী দ্বাদশীতে উপবাস করিলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, হ্যাঁ, মানবগণ তুলসী পুজো দ্বারা সেই ফল প্রাপ্ত হইতে পারে। ওই জন্মাষ্টমীতে উপবাস করলে বা আমলকি সেবন দ্বারা যে ফল প্রাপ্ত হওয়া যায়, জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপবাস করে ফল প্রাপ্ত হওয়া যায়, তুলসী পূজা করলে সেই ফল পাওয়া যায়। তাহলে চারটে নিয়ে আবার জন্মাষ্টমী উপবাস করলে যে ফল হবে, তুলসী দেবীকে স্নান করে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে তুলসী দেবীকে জল দান করে তাকে তুলসী দেবীকে পুষ্প নিবেদন করলে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। হে সুরগণ, প্রত্যহ প্রয়াগধামে অবগাহন করা, বলছে প্রত্যহ প্রয়াগধাম, প্রয়াগ হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, প্রয়াগধামে চান করা, প্রয়াগরাজে গঙ্গায় লোকে চান করে। কদিন আগে গেল ডিসেম্বর মাসে যোগ ছিল, মহাযোগ, অনেকে স্নান করতে গেছেন পুণ্যার্থীরা। হ্যাঁ, প্রয়াগধামে অবগাহন করা মানে প্রয়াগধামে যা স্নান করা, বারাণসী ক্ষেত্রে দেহত্যাগে যে ফল নিরূপিত হয়েছে তুলসী পূজনে নিঃসন্দেহে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। হুম, বলছে প্রয়াগধামে অবগাহন দ্বারা, হ্যাঁ, প্রয়াগধামে মানে প্রয়াগরাজের যে গঙ্গা রয়েছে, প্রয়াগের যে গঙ্গা রয়েছে, এই গঙ্গায় স্নান করলে যে ফল পাওয়া যায়, তুলসী পূজা করলে সেই ফল পাওয়া যায়। অগস্ত্য সংহিতায় লিখিত আছে যে বর্ণ চতুষ্টের মধ্যে, বিশেষত আশ্রম চতুষ্টের মধ্যে নারী নরনারী যে কেউ হন না কেন তুলসী দেবী অর্চনা করিলে দেবী তাহাকে ইষ্টফল দান করে। হুম, বলছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটে সম্প্রদায়, চারটে বর্ণ রয়েছে আমাদের সনাতন শাস্ত্রে, চারটে বর্ণ রয়েছে কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। হ্যাঁ, এই চারটে বর্ণের মধ্যে সে নারী পুরুষ যে কোনো বর্ণ, নারী, চারটে বর্ণের মধ্যে নারী পুরুষ রয়েছে, ব্রাহ্মণ নারী, ক্ষত্রিয় নারী, বৈশ্য নারী, শূদ্র নারী, চারজন নারীর মধ্যে যে কোনো নারী যদি উপাসনা করে তুলসী দেবীকে, হ্যাঁ, তাহলে দেবী তাকে ইষ্ট ফল মানে সে যেটা চায় সে দান করে। ভগবানের ভক্তি তো অবশ্যই দান করবে, কারণ তুলসী ভগবানেরই ভক্ত, ভগবানের প্রেয়সী। তুলসী রোপণ মানে তুলসী দেবীকে লাগালে, সেবন করলে, তুলসী দেবীকে জল দান করলে মানে সেবন করলে মানে জল দান করলে, ধূপ ধুনো দেখালে, পুষ্প নিবেদন করলে, দর্শন করলে, দর্শন করলে স্পর্শ দ্বারা পবিত্রতা লাভ হয়। হ্যাঁ, তুলসী দেবীকে দর্শন করলেই আমরা পবিত্র হতে পারি। হ্যাঁ, স্পর্শ করলে তো কোনো কথাই নেই, তুলসী দেবীকে দর্শন করলেই মানুষ পবিত্র হতে পারে। প্রত্যেকটা জীব তুলসীকে দর্শন করলেই পবিত্র হতে পারে, স্পর্শ তো অনেক দূরের কথা। সযত্নে উপাসনা করিলে যাবতীয় অভীষ্ট সিদ্ধ হইয়া থাকে। যদি হ্যাঁ, যেই তুলসী দেবী যাকে দর্শন করলেই মানুষের পাপ তাপ উদ্ধার হয়ে যায়। হ্যাঁ, তুলসী দেবীকে দর্শন করলেই মানুষের পাপ তাপ উদ্ধার হয়ে যায়, জীবের পাপ তাপ উদ্ধার হয়ে যায়। হ্যাঁ, তাহলে সযত্নে উপাসনা করলে অভীষ্ট সিদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। এখানে এখানে হরিভক্তি বিলাস, কোনো সাধারণ মানুষের বানানো শাস্ত্র না, হরিভক্তি বিলাসে বর্ণনা করেছে চারশো চোদ্দো নম্বর পাতায়। আপনারা চারশো চোদ্দো নম্বর পাতা হরিভক্তি বিলাসে খুলে অতি অবশ্যই দেখবেন এবং এগুলো পড়বেন। আরও লিখিত আছে যে প্রতিদিন প্রদক্ষিণান্তে তুলসীকে নমস্কার করিলে কোনো পাপই ধ্বংস হতে অবশিষ্ট থাকে না। অনেকে তুলসীকে প্রদক্ষিণ করে স্নান করার সময়, এই স্নান করার পরে স্নান করার পরে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে তুলসী মন্দিরের সামনে যায় এবং তুলসী দেবীকে প্রদক্ষিণ করে। হ্যাঁ, প্রদক্ষিণ করে যখন তুলসী দেবীকে জল দান করে, পুষ্প নিবেদন করে, ধূপধুনো দেখায়, প্রণাম করে, তখন তার কোনো পাপই কোনো পাপই তার মধ্যে থাকে না, সব পাপ তার ধ্বংস করে দেয় তুলসী দেবী। তুলসী দেবীর কৃপাতে সব পাপ ধ্বংস হয়ে যায়। যদি কেউ হ্যাঁ তুলসীকে প্রদক্ষিণ করে, স্নান করে উঠে তুলসী দেবীকে প্রদক্ষিণ করে, তুলসী দেবীকে সযত্নে পূজা করে, অর্থাৎ জল দান করে, ধূপধুনো দেখায়, হ্যাঁ পুষ্প পুষ্প নিবেদন করে, তাহলে তার সব পাপ ভগবান ধ্বংস করে দেন। আবার বলছে বৃহৎ নারদীয় পুরাণে বলা আছে যে হে দ্বিজগণ, যে গিয়ে তুলসী বিরাজিত থাকেন, প্রত্যহ যে গিয়ে তুলসী অর্চনা হয়, অহরহ তথা যাবতীয় মঙ্গল পরিবর্তিত হয়ে থাকে। বলছে যে গিয়ে তুলসী বিরাজিত থাকে, যে গৃহে যে ঘরে তুলসী থাকে, যে যে বাড়িতে তুলসী দেবী থাকে, যে গৃহে প্রত্যেক দিন তুলসী দেবীকে পূজা করা হয়, হ্যাঁ, অহরহ তো যাবতীয় মঙ্গল পরিবর্তিত হয়ে থাকে। সেখানে যাব মঙ্গল, সেই বাড়িতে সবসময় মঙ্গল, সে অমঙ্গল কখনোই হয় না। যে বাড়ি তুলসী থাকে, তুলসী তুলসী গাছ বা তুলসী দেবী যেই বাড়িতে থাকে, যেই বাড়িতে হ্যাঁ যে যে গৃহে তুলসী দেবীকে অর্চনা করা হয়, অর্থাৎ যে গৃহে তুলসী বিরাজিত থাকে, যে গৃহে তুলসী দেবীকে সেবা পূজা দেওয়া হয় নিত্য নিয়মিত, সেখানে সেই বাড়িতে যাবতীয় মঙ্গলই হয়ে থাকে, কখনো তাদের অমঙ্গল হয় না। পদ্মপুরাণে বলা আছে, এই বৈশ্যপ্রবর যখন প্রতিপক্ষীয় দ্বাদশী তিথি সমাগত হয় তখন ব্রহ্মাদি সুরগণ তুলসী কাননে অর্চনা করেন। দ্বাদশী তিথি অর্থাৎ একাদশীর পরের দিন দ্বাদশী, দ্বাদশী তিথিতে ব্রহ্মাদি সুরগণ মানে ব্রহ্মা, মহাদেব এরাও তুলসী দেবীকে অর্চনা করে থাকেন। হুম, তাহলে তুলসী দেবী অর্চনার হ্যাঁ পুজোর বিশাল ফল, একটা অপ্রাকৃত যে ফল, অপ্রাকৃত বৈকুণ্ঠ, যে ফল আমাদের বৈকুণ্ঠে নিয়ে যাবে, মুক্তি দেবে, মুক্তি দেবে, সেই ফল হ্যাঁ প্রাপ্ত হওয়া যায়। তাই অতি অবশ্যই স্নান করে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে তুলসী দেবীকে তিনবার প্রদক্ষিণ করে জল দান করুন এবং পরে পুষ্প নিবেদন করুন। তারপর ধূপধুনো দেখিয়ে সাষ্টাঙ্গে মাকে প্রণাম করে বলুন, হে মাতা তুলসী দেবী, আমাকে তোমার চরণে এবং তোমার প্রভু বিষ্ণুর চরণে স্থান দিও। তো আজকের এই ভিডিও এখানেই শেষ হলো। যদি এই ধরনের ভগবত কথা আলোচনা ভাল লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। কমেন্টে তুলসী দেবীর নামও লিখে দিতে পারেন। ওং নমো নারায়ণায় নমঃ।